প্রিয় বন্ধুরা, mayapur iskcon মন্দিরে চারবেলা ফ্রি ভোগ প্রসাদ কোথায় খাওয়ানো হয়, ইসকন মন্দিরে কিভাবে আসবেন, এখানে ঘর ভাড়া কত, মন্দির খোলা থাকে কটা পর্যন্ত, শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে ইসকন মন্দিরে ভক্তদের অবস্থান কেমন, সমস্ত কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আপনার সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, mayapur iskcon মন্দিরে আপনারা কিভাবে আসবেন? বন্ধুরা, হাওড়া কাটোয়া লোকাল কিংবা ব্যান্ডেল কাটোয়া লোকাল ধরে বিষ্ণুপ্রিয়া স্টেশনে নামবেন। বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে টোটো করে সহজেই চলে আসবেন nabadwip ফেরিঘাটে। টোটো ভাড়া আপনাদের পনেরো টাকা লাগবে। এছাড়া আপনারা nabadwip স্টেশনে নামলে সেখান থেকে টোটো করে সহজেই চলে আসবেন nabadwip ফেরিঘাটে। আপনাদের টোটো ভাড়া লাগবে কুড়ি টাকা। আপনারা এখানে দু রকম জল দেখতে পাচ্ছেন, গঙ্গা যমুনা একই সাথে মিলিত হয়েছে। এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এটি মুর্শিদাবাদ থেকে এসে গঙ্গা নদীতে মিশেছে। একমাত্র nabadwip থেকে mayapur যাওয়ার পথে এইরকম দৃশ্য আপনারা দেখতে পাবেন এখানে। এখন চলে এসেছি mayapur ফেরিঘাটে। আপনারা এখান থেকে টোটো করে কিংবা বাসে করে দশ টাকা ভাড়া দিয়ে সহজেই চলে আসতে পারেন মায়াপুরে। এছাড়া আপনারা পায়ে হেঁটে দশ মিনিট টাইম লাগবে, আপনারা চলে আসতে পারেন এই ইসকন মন্দিরে। এবং যাওয়ার পথে এই ধরনের গজা আপনারা দেখতে পাবেন এবং আপনারা কেনাকাটা করতে পারেন। এখন ইসকন মন্দিরের গেটে চলে এসেছি এবং গেট দিয়ে প্রবেশ করেছি। এই হচ্ছে সেই বড় মন্দির। এখানে চব্বিশ ঘন্টা নাম সংকীর্তন হয়ে যায় এবং ডান দিকে রয়েছে কুপন কাউন্টার। এখান থেকে কাউন্টার থেকে টিকিট কেটে আপনারা ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন। এছাড়া মায়াপুরে আপনারা অনেক দোকান পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা ড্রেস পোশাক কিনতে পারেন। এবং মায়াপুরের জন্মাষ্টমী উপলক্ষে হাজার হাজার ভক্ত এই মায়াপুরে ইসকন মন্দিরে এসেছেন।
এখানে কুপন কেটে লাইন দেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা, প্রচুর ভিড় এবং এখান থেকে লাইন করে অনেকে ভোগ প্রসাদ গ্রহণ করছেন। এখন এগিয়ে যাচ্ছি। মায়াপুরের জন্মাষ্টমী উপলক্ষে যেসব বন্ধুরা এসেছেন তারা কমেন্ট করে জানাবেন এবং মায়াপুর থেকে যেসব বন্ধুরা দেখছেন তারাও কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। এবং ইসকন মন্দিরে জল ও টয়লেটেরও ব্যবস্থা রয়েছে এবং এই জায়গায় খুব সুন্দর একটা পরিবেশ এবং শান্তি পরিবেশ এবং ভারতবর্ষ তথা ভারতবর্ষের বাইরে থেকেও বহু মানুষ এই mayapur iskcon মন্দিরে বেড়াতে আসেন। এই হচ্ছে নতুন ইসকন মন্দির। আপনারা এখানে একশো টাকা থেকে রুম ভাড়া পেয়ে যাবেন। এছাড়া একশো টাকা থেকে শুরু এখানকার রুম ভাড়া। মায়াপুর ইসকনে মন্দির খোলা থাকে ভোর চারটে থেকে নাম সংকীর্তন শুরু হয়, তখন থেকে দুপুর বারোটা পর্যন্ত। আবার বারোটার পর মন্দির বন্ধ হয়ে যায়, আবার বৈকাল চারটে থেকে মন্দির খোলা থাকে। ফ্রিতে যে ভোগ প্রসাদ খাওয়ানো হয় তা অন্নদান কমপ্লেক্সে। ফ্রিতে ভোগ প্রসাদ খাওয়ার জন্য হাজার হাজার ভক্ত এখানে লাইন দিয়েছেন। ইসকন মন্দিরের বাইরেও অনেক হোটেল পেয়ে যাবেন, সেক্ষেত্রে হোটেল ভাড়া তিনশো টাকা থেকে শুরু। এছাড়া আপনারা ইসকন মন্দিরের বাইরেও খাওয়ার রেস্টুরেন্ট রয়েছে, আপনারা সেখানেও খাওয়া দাওয়া করতে পারেন। দূরে দেখতে পাচ্ছেন অন্নদান কমপ্লেক্স। এই হচ্ছে অন্নদান কমপ্লেক্স। এখানে ফ্রিতে চারবেলা ভোগ প্রসাদ খাওয়ানো হয়, সকাল, দুপুর, বৈকাল, রাত্রিতেও ভোগ প্রসাদ খাওয়ানো হয়। এখানে ভোগ প্রসাদ খাওয়ার জন্য কোনো কুপন লাগে না, একমাত্র এক টাকা দিয়ে এখানে ভোগ প্রসাদ খেতে হয়, তা সেটা অনুদান সাপেক্ষ। এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার লাইন দিয়েছে এই অন্নদান কমপ্লেক্সে ফ্রিতে ভোগ প্রসাদ খাওয়ার জন্য।
এছাড়া বন্ধুরা, আপনারা মায়াপুর ইসকনে সাইট সিন দেখতে গেলে আপনাদের টোটো রিজার্ভ করতে হবে। এখন অন্নদান কমপ্লেক্সে এখানে চার্ট রয়েছে, আপনারা দেখে নেবেন। আর অন্নদান কমপ্লেক্সে এখন আমরা প্রবেশ করছি। অন্নদান কমপ্লেক্স, এখানে জলেরও ব্যবস্থা রয়েছে, আপনারা এখান থেকে পানীয় জল সংগ্রহ করে অন্নদান কমপ্লেক্সে প্রবেশ করতে পারেন। এবং শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে হাজার হাজার ভক্ত মায়াপুরে এসেছেন এবং কিছুটা সময় কাটাচ্ছেন। এখন কমপ্লেক্সের ভিতরে প্রবেশ করব। এখানে থালা জল দিয়ে দিয়েছেন এবং এই থালা নিজেদেরকে ধুয়ে নিতে হবে। প্রসাদ খাওয়ার পর নিজেদেরকে থালা ধুয়ে, থালা গ্লাস ধুয়ে সঠিক স্থানে আপনাদের রাখতে হবে। আমাদেরকে ভোগ প্রসাদ দিয়ে দিচ্ছে। সকল ভক্তরা ফ্রিতে ভোগ প্রসাদ খাচ্ছেন এবং এই ভোগ প্রসাদের জন্য আপনাদের যা সামর্থ্য তা দান করতে পারেন। অন্নদান কমপ্লেক্সে যেসব বন্ধুরা ভোগ প্রসাদ খেয়েছেন তারা কমেন্ট করে জানাবেন। এখানে যে ভোগ প্রসাদ আর সারা বছর ফ্রিতেই খাওয়ানো হয়। এখন পায়েস দিচ্ছে এবং প্রথমে খিচুড়ি দিয়েছে। আপনারা পেট ভরে এই প্রসাদ গ্রহণ করতে পারেন। এই স্থানে ভোগ প্রসাদ রান্না করা হয় এবং বড় বড় ড্রামে খিচুড়ি রয়েছে। আর এই জায়গায় আপনাদের প্রসাদ খাওয়ার পর থালা গ্লাস ধুতে হবে এবং ধুয়ে সঠিক স্থানে আপনাদের রাখতে হবে। এই জায়গায় বিশাল বড় বড় উনুন রয়েছে। এখানে ভোগ প্রসাদ রান্না করা হয় এবং ভোগ প্রসাদ রাখার জন্য বড় বড় ডেক রয়েছে। আপনাদের কিচেন রুম দেখালাম। আর এই হলে ভোগ প্রসাদ খাওয়ানো হয় এবং স্টিলের থালা গ্লাস এবং এই রুমে ভোগ প্রসাদ খাওয়ানো হয়। এবং বাইরের অংশটি খুব সুন্দরভাবে সাজানো রয়েছে এবং বেশ ভালোই লাগছে।
আর এই স্টিলের টেবিলে বসে আপনাদের ভোগ প্রসাদ খেতে হবে এবং থালা গ্লাস দিচ্ছে এখানে। আর এই জায়গায় জুতো খুলে রাখতে হবে। আর সামনেই রয়েছে পানীয় জলের ব্যবস্থা, আপনারা এই জায়গায় জল নিয়ে অন্নদান কমপ্লেক্সে যাবেন। বন্ধুরা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর SukdevGhosh চ্যানেলের এপিসোডগুলি দেখতে থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আসছি। ধন্যবাদ বন্ধুরা।